আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মুর্শিদ আহমেদ রাসেল। আজকের ভিডিওতে থাকবে মারভেলন পিল কি, কেন মারভেলন ব্যবহার করবেন, মারভেলন কিভাবে আপনি ব্যবহার করবেন, একদিন মারভেলন পিল খেতে ভুলে গেলে তারপরে কিভাবে সেবন করবেন, মারভেলন পিলের পার্শ্ব প্রতিক্রিয়া কি, সম্পূর্ণ বিস্তারিত। অর্থাৎ আজকের ভিডিওটি আপনি যদি দেখেন, মারভেলন সম্পর্কে আপনার যত প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মারভেলন পিল কি? মারভেলন একটি কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ বড়ি। এটি প্রস্তুত করেছেন নবিস্তা ফার্মাসিউটিক্যাল। মারভেলন ব্যবহার করবেন। বাজারে বিভিন্ন প্রকারের জন্মবিরতিকরণ পিল পাওয়া যায়, যেমন Femicon, ফেমিপিল, মার Minicon, বিভিন্ন রকম পিল পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে আধুনিক বা উন্নত মানের পিলের মধ্যে মারভেলন হচ্ছে একটি। মুখে খাওয়া জন্ম নিয়ন্ত্রণ বড়ি সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। সঠিকভাবে গ্রহণ করলে গর্ভধারণের ঝুঁকি নেই বললেই চলে। আপনি কিভাবে মারভেলন ব্যবহার করবেন? মারভেলন প্যাকে একুশটি ট্যাবলেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যাকেটের প্রতিটি ট্যাবলেটে সপ্তাহে বার উল্লেখ করা আছে। যে বার ট্যাবলেটটি খেতে হবে, প্রতিদিন একই সময়ে উল্লেখিত ট্যাবলেটটি খাবেন। প্রয়োজন হলে সাথে পানি খাবেন। তীর চিহ্নিত দ্বারা অনুসরণ করুন যতদিন না একুশটি ট্যাবলেট খাওয়া হয়। পরের সাত দিন আপনাকে কোনো ট্যাবলেট খেতে হবে না। এই সাত দিন কোনো একদিন আপনার পিরিয়ড আরম্ভ হবে। সাধারণত শেষ মারভেলন বড়ি খাবার দুই থেকে তিন দিন পর এটা আরম্ভ হয়। যারা জীবনে প্রথমবার মারভেলন খাওয়া শুরু করবেন, সাইকেল শুরু হবার প্রথম দিন অর্থাৎ পিরিয়ড শুরুর প্রথম দিন মারভেলন খাওয়া আরম্ভ করুন। ট্যাবলেট খাওয়ার দিন যেবার সেই বারেই চিহ্নিত ট্যাবলেটটি দিয়ে খাওয়া আরম্ভ করুন। কি করবেন যদি আপনি ট্যাবলেট খেতে ভুলে গেছেন? যদি ট্যাবলেট খাওয়ার সময় বারো ঘন্টার কম পার হয় তাহলে পিলের কর্মক্ষমতা বজায় থাকে। যখন মনে পড়বে তখনই ট্যাবলেট খেয়ে নেবেন। অর্থাৎ আপনি আজকে ট্যাবলেট খেতে ভুলে গেছেন, কালকে সকাল বারোটার সময় বা দশটার সময় আপনার মনে হলো আপনি রাতে পিল খাননি, যখনই মনে আসবে তখনই ওই পিলটি খেয়ে নেবেন। এবং রাতে আপনি প্রতিদিনের যে পিলটি খান যে সময়, ঠিক ওই সময় ওই দিনকার পিলটি খেয়ে নেবেন।
এভাবে দ্বিতীয় সপ্তাহে যদি এরকম হয় যে আপনি রাতে একটি পিল খেতে ভুলে গেছেন, পরের দিন দিনের বেলায় যখনই মনে পড়বে আপনি ভুলে গেছেন, পূর্বের দিনের পিলটি খেয়ে নেবেন এবং ওই দিনকার পিল যথাসময় খেয়ে নেবেন। পরপর দুই দিন যদি আপনি মারভেলন পিল খেতে ভুলে যান, তাহলে সেক্ষেত্রে আপনি পিল খাওয়া চালিয়ে যাবেন এবং কন্ডম ব্যবহার করবেন। আপনি যদি পিরিয়ড বিলম্বিত করতে চান, যদি আপনার পিরিয়ডের সময় রমজান মাসে হয়ে থাকে আর আপনি যদি পিরিয়ড বিলম্ব করতে চান, অর্থাৎ আপনি যদি রমজান মাসের রোজা সম্পূর্ণ করতে চান, অথবা যদি কেউ বিদেশ গমন করেন সেক্ষেত্রে যদি পিরিয়ড বিলম্ব করতে চান, বা যদি কোনো সফরে থাকেন সেক্ষেত্রেও যদি কেউ পিরিয়ড বিলম্ব করতে চান, তাহলে আপনি কি করবেন? আপনি বর্তমান প্যাক খাওয়া শেষ করেই নতুন প্যাক আরম্ভ করলে আপনার পিরিয়ড বিলম্বিত হবে। আপনি যতদিন চান ততদিন ট্যাবলেট খেতে থাকুন, যতদিন না প্যাকেট খালি হয়। আপনি যখন পিরিয়ড আরম্ভ করতে চান কেবল ট্যাবলেট খাওয়া ছেড়ে দিন। আপনি কখন মারভেলন বা অন্য কোনো জন্মবিরতিকরণ পিল ব্যবহার করবেন না। আপনার এমন কোনো অবস্থা আছে বা ছিল যা হৃদরোগের প্রাথমিক লক্ষণ হতে পারে, যেমন অ্যাঞ্জিনা পেক্টোরিস, বুকে ব্যথা, স্ট্রোক, যেমন ক্ষণস্থায়ী ইসকেমিক আক্রমণ, ক্ষুদ্র পূর্ণ আক্রমণ, স্ট্রোক অথবা রক্ত জমাট বাঁধা। আপনার রক্তনালী ক্ষতিগ্রস্ততা বা ডায়াবেটিস দেখা দিলে, আপনি যদি জন্ডিস, প্রকট যকৃতের ব্যাধি হয়ে থাকে, আপনার স্তন বা যৌনাঙ্গে ক্যান্সার দেখা দেয় বা অতীতে ছিল। মারভেলন খেলে কারো কারো ক্ষেত্রে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, স্তনে ব্যথা বা মাথা ব্যথা, যৌন চেতনার পরিবর্তন, বমি বমি ভাব, ভ্যাজাইনাল নিঃসরণের পরিবর্তন, নানা প্রকার ত্বকের সমস্যা, ফ্লুইড রিটেনশন, দৈহিক ওজনের তারতম্য, অতি সংবেদনশীলতা। আজকের ভিডিওতে যদি আপনি উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।